যে সঙ্গীত বঙ্গভঙ্গ রোধ, অর্থাৎ আজকের বাংলাদেশের রাজধানী ঢাকাকে কলকাতার দাসত্ব স্বীকার করার জন্য লেখা হয়েছিল, সেই সঙ্গীত বাংলাদেশের জাতীয় সংগীত হিসেবে কতটা প্রাসঙ্গিক? যে সঙ্গীত 1905 সালে বঙ্গভঙ্গের কথা মাথায় রেখে লেখা হয়েছিল, সেই সঙ্গীত 1971 সালের স্বাধীন বাংলাদেশের কতটুকু ভাবমূর্তি তুলে ধরে? বাংলাদেশের জাতীয় সংগীত রচয়িতা একজন বিশ্বকবি, নিঃসন্দেহে এটা অনেক গর্বের বিষয়। তবে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্বকবির পাশাপাশি সে একজন অন্য দেশের নাগরিক, সেই বিষয়টা বাংলাদেশের জনগণ কিভাবে নিচ্ছে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আমার সোনার বাংলা গানটি কিভাবেই বা বাংলাদেশের জাতীয় সংগীত হলো, যে গানটি সেরা 20টি বাংলা গানের মধ্যে প্রথম স্থান অধিকার করে নিয়েছে এবং স্বর্ণপদক পাওয়ার যোগ্য 10টি দেশের জাতীয় সঙ্গীতের তালিকায় স্থান করে নিয়েছে, যে জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে বাঙালিরা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে, তাকে কেন পরিবর্তন করতে চাচ্ছে, তাই জানবো আজকের ভিডিওতে। জাতীয় সংগীত হলো একটি দেশের সরকারিভাবে স্বীকৃত গান। এটি একটি জাতির আত্মা, ইতিহাস, সংস্কৃতি এবং আকাঙ্ক্ষার প্রতীক। বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে, উৎসবে এবং বিশেষ উপলক্ষে এ গানটি গাওয়া হয় অথবা এর সুর বাজানো হয়। একটি দেশের জাতীয় সংগীত পরিবর্তনের বিষয়টি খুব সংবেদনশীল হলেও দেশের ইতিহাস এবং গৌরবের কথা মাথায় রেখে সময়ের বিভিন্ন চাহিদা পূরণের জন্য বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে তাদের জাতীয় সংগীত অথবা জাতীয় সঙ্গীতের কিছু লাইন পরিবর্তন করেছে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সাবেক এক সেনা কর্মকর্তার দাবিতে
পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সংগীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সংগীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই, না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই ভারতের? আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সংগীত আমাদের তৈরি করা হোক।
জাতীয় সংগীত পরিবর্তনের গুঞ্জন উঠলে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে বিভিন্নজন বিভিন্ন মন্তব্য তুলে ধরছে। ভারতবর্ষে ইংরেজদের শাসন আমলে ইংরেজরা শাসনের নামে যে শোষণ শুরু করেছিল, তার বিরুদ্ধে ভারতীয় জনগণ বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিবাদ জানায়। 19 শতকের শুরুর দিকে প্রতিবাদ বাড়তে থাকলে ইংরেজরা ভালোভাবেই বুঝে গিয়েছিল গোটা ভারতবর্ষের যে পরিমাণ জনসংখ্যা, তারা যদি কোনো সময় একসঙ্গে তাদের প্রতিবাদ বা দাবিগুলো তুলে ধরতে শুরু করে, তাহলে আসলেই ইংরেজদের পক্ষে তাদের ক্ষমতা ধরে রাখা অনেকটাই অসম্ভব হয়ে পড়বে। আর এখানেই শুরু হয় ইংরেজদের কূটনীতি। ইংরেজরা গোটা ভারতবর্ষকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার পদ্ধতি হিসেবে বেছে নেয় ডিভাইড অ্যান্ড রুলস পলিসি। অর্থাৎ যারা সংঘবদ্ধ আছে তাদেরকে জাতি, ধর্ম, বর্ণ অথবা যে কোনোভাবে ডিভাইড করে দিয়ে একে অপরের বিরুদ্ধে ব্যবহার করে উভয়কেই নিজেদের মধ্যে সংঘাতে ব্যস্ত রেখে নিজের স্বার্থ হাসিল করো।
এরই ধারাবাহিকতায় ইংরেজরা ভারতবর্ষের মধ্যে ডিভাইড সৃষ্টি করার জন্য প্রথমেই বেছে নেয় বাংলা প্রদেশকে দুই ভাগে বিভক্ত করার সিদ্ধান্ত নিয়ে। আমি বলছি না যে এবারেই প্রথম বাংলাকে বিভক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর আগেও নেওয়া হলেও সেটা কিন্তু তেমনভাবে কার্যকর করা হয়নি। ইংরেজরা এখানে দাবি করে বাংলা প্রদেশটি অনেক বড় হওয়ায় শাসন করার পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলে উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা অনেকটাই কষ্টসাধ্য, তাই বাংলাকে দুই ভাগে বিভক্ত করে পশ্চিম বাংলার রাজধানী কলকাতাকে রাখবে এবং পূর্ব বাংলার রাজধানী ঢাকাকে করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবং ইংরেজরা সুকৌশলে তাদের প্রস্তাবটি দুই জায়গায় দুইভাবে উপস্থাপন করতে শুরু করে। ঢাকা কেন্দ্রিক জনগণ এবং নেতাদেরকে বোঝানো হয়, যদি বাংলাকে দুই ভাগে বিভক্ত করে পূর্ব বাংলার রাজধানী ঢাকাকে করা হয়, তাহলে ঢাকা কেন্দ্রিক পূর্ব বাংলার জমির যে জমিদারিত্ব কলকাতার জমিদারদের হাতে আছে, পাশাপাশি ঢাকাকে যেহেতু পূর্ব বাংলার রাজধানী বানানো হবে, ঢাকায় শিক্ষা প্রতিষ্ঠান, কোর্ট এবং প্রশাসনিক কার্যক্রম সবই এখান থেকে পরিচালিত হবে। ঢাকা নগরী অনেক উন্নত হবে এবং পূর্ব বাংলার জনগণও অনেক সুযোগ সুবিধা পাবে। তৎকালীন সময় ঢাকা কেন্দ্রিক তথা মুসলিম নেতারা এসব শুনে বঙ্গভঙ্গকে স্বাগত জানায়। অপরদিকে কলকাতার জমিদার তথা কলকাতা কেন্দ্রিক সুবিধাভোগী লোকেরা এই সিদ্ধান্তের ঘোর বিরোধিতা করে, কারণ তারা ভালোভাবেই জানে যদি বাংলাকে দুই ভাগে বিভক্ত করে ঢাকাকে রাজধানী করা হয়, তাহলে কলকাতায় যেসব জমিদারের জমিদারিত্ব পূর্ব বাংলার জমির উপর রয়েছে সেগুলো তাদের হাতছাড়া হয়ে যাবে। কলকাতার সমমর্যাদায় ঢাকা শহরও উন্নত হতে থাকবে। এর ফলস্বরূপ পূর্ব বাংলা থেকে কলকাতায় যে কাঁচামাল সরবরাহ করা হতো তা বন্ধ হয়ে যাবে। বিশেষ করে সেই সময় হিন্দু জমিদাররা কখনোই চাইছিল না যে তাদের ক্ষমতা অর্থাৎ জমিদারি তাদের হাতছাড়া হয়ে যাক। 1905 সালে 16ই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জনের নির্দেশে বাংলা প্রদেশকে দুই ভাগে বিভক্ত করা হয়। এরই পরিপ্রেক্ষিতে জমিদার তথা কলকাতা কেন্দ্রিক জনগণ এর তীব্র বিরোধিতা করে এবং আন্দোলন শুরু করে। ইংরেজরা ভেবেছিল বাঙালিরা যদিও বিরোধিতা করে তেমন কি আর করতে পারবে, কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে। কিন্তু এই বিরোধিতা শুধু বিরোধিতাই নয়, এক পর্যায়ে গিয়ে তা অসহযোগ আন্দোলনও সৃষ্টি করে। এর পিছনে জমিদাররা গোপনে বিভিন্ন সংস্থা এবং সংগঠনের মাধ্যমে অর্থ যোগান থেকে শুরু করে বিভিন্ন মিছিল, মিটিং, সমাবেশ, এমনকি ব্রিটিশ সরকার যাতে বঙ্গভঙ্গ রোধ করে তার জন্য যা করা প্রয়োজন সবকিছু করতে শুরু করে। এখানে একটু খেয়াল করুন, জমিদাররা বঙ্গভঙ্গের তীব্র বিরোধিতা করছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দাদারা এবং রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও একজন জমিদার ছিলেন। আপনি একটু খোঁজ নিলে দেখবেন কুষ্টিয়ায় জমিদার বাড়ি আছে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসে ওই অঞ্চলের জমিদারিত্ব দেখাশোনা করতেন। এর পাশাপাশি সিরাজগঞ্জেও একটি জমিদার বাড়ি আছে, সেখানেও রবীন্দ্রনাথ ঠাকুর আসতেন এবং তার জমিদারি দেখাশোনা করতেন।
আপনি কি কিছু বুঝতে পারছেন? রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও সেই সময় চাইছিলেন না যে বাংলা ভাগ হয়ে যাক। আসলে তারা তো সরাসরি বলতে পারতেন না যে বাংলা বিভক্ত হয়ে গেলে তাদের জমিদারি হাতছাড়া হয়ে যাবে। শুধু বলতেন বঙ্গমাতার অঙ্গচ্ছেদ করা যাবে না। তখন জমিদাররা প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে বিভিন্নভাবে এই প্রতিবাদ জানাতে শুরু করে। রবীন্দ্রনাথ ঠাকুরও এই বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার প্রতি মানুষের আবেগ এবং মহত্ববোধকে জাগ্রত করার জন্য বাংলাকে নিয়ে একটি গান রচনা করেন। আর সেই গানটি হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেটা বর্তমান বাংলাদেশের জাতীয় সংগীত। তার মানে একদিক থেকে চিন্তা করলে বলাই যায়, তৎকালীন পূর্ব বাংলা তথা ঢাকা কেন্দ্রিক লোকেদের ইচ্ছা ছিল বাংলা বিভক্ত হয়ে ঢাকাকে রাজধানী বানানো হোক। এর বিপরীতে গিয়ে এটাকে প্রতিহত করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লিখেছিলেন। এই গানটির মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় পুরো বাংলার সৌন্দর্য, সংস্কৃতি এবং বাঙালির আবেগকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছে, যা তৎকালীন পুরো বাংলার মানুষের আবেগকে জাগিয়ে তোলে। বিশেষ করে কলকাতা কেন্দ্রিক মানুষদেরকে বঙ্গভঙ্গ রোধের ইচ্ছা শক্তি আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। এরপরে আরো অনেক ঘটনা ঘটে, যেগুলো পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। তবে বাংলার মানুষের আন্দোলন মুখর পরিবেশ দেখে ব্রিটিশ সরকার অনেকটাই চাপের মুখে পড়ে যায়। বিশেষ করে বহির্বিশ্ব যখন ব্রিটিশ সরকারের এটি স্বৈরাচারী শাসন হিসেবে দেখে, এরই পরিপ্রেক্ষিতে 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। পরবর্তীতে এটা নিয়ে পূর্ব বাংলা তথা ঢাকা কেন্দ্রিক মুসলিমরা ইংরেজদের উপর অনেকটাই মন খারাপ করে এবং দুঃখ প্রকাশ করে বলে, আপনারা নিজেরাই বললেন বাংলাকে দুই ভাগে বিভক্ত করে ঢাকাকে উন্নত করবেন এবং কলকাতার সমপরিমাণ সুযোগ সুবিধা ঢাকায় ব্যবস্থা করে দেবেন, আবার আপনারাই সেটা রোধ করলেন। হ্যাঁ, অনেকেই বলতে পারেন 1905 সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য গানটি লেখা হয়েছিল, এটা তো অনেক ভালো বিষয়, বাংলার অখণ্ডতা রক্ষা করার জন্য গানটি লেখা হয়েছিল। কিন্তু আপনি যদি একটু পরের ইতিহাস দেখেন, যখন 1947 সালে ইংরেজরা ভারতবর্ষ থেকে চলে যায়, সেই সময় ভারত পাকিস্তান উভয়েই ভাগ হয়ে যাচ্ছে। তখন বাংলা প্রদেশ ভাগ হবে কি না আলোচনা করা হলে সেই সময় কলকাতার বড় একটা অংশ এই বাংলাকে বিভক্ত করার পক্ষে রায় দেয়। আমি এখানে সবার কথা বলছি না, কিন্তু তখনকার হিন্দু সমাজের একটা অংশ বাংলাকে ভাগ করার পক্ষেই রায় দিয়েছিল। তখন ঢাকা কেন্দ্রিক অনেক লোকেই চেয়েছিল বাংলাটা অবিভক্ত থেকে যাক। তার মানে তারা যদি 1905 সালে বাংলার অখণ্ডতা রক্ষা করার জন্য আবেগে আকুলত হয়, তাহলে তারাই আবার কি করে 1947 সালে বাংলা ভাগের পক্ষে রায় দেয়? এখানে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। আশা করি বুঝতে পারছেন যে কোন প্রেক্ষাপটে আমাদের জাতীয় সংগীত আমার সোনার বাংলা গানটি লেখা হয়েছিল।
তবে 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ রদের জন্য গানটি রচনা করলেও যেহেতু গানটি সম্পূর্ণ বাংলার রূপ, বৈচিত্র্য এবং বাস্তবতাকে তুলে ধরে, তাই গানটি বাংলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। 1947 সালে দেশ ভাগ হয়ে পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যায়। যেহেতু বেশিরভাগ রবীন্দ্রসঙ্গীত বাংলার মানুষের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা ফুটিয়ে তোলে, এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ ঘোষণা করেছিল। পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের প্রচেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে বাংলার সাংস্কৃতিক তুলে ধরার আয়োজন অনুষ্ঠানে শেখ মুজিবুর রহমান নিজেই সেই অনুষ্ঠানে সানজিদা খাতুনকে রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা গানটি গাওয়ার জন্য অনুরোধ করেছিল। সানজিদার মতে পাকিস্তানের কাছে গানটির প্রতি প্রীতি ও ভালোবাসা জানান দিতে এবং গানটি বাঙালিকে কতখানি আবেগতাড়িত করে তা বোঝানোর জন্য অতিথিদেরকে গানটি শোনাতে চেয়েছিল। 1969 সালে আগরতলা মামলা থেকে মুক্তি পেয়ে শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে জনসভায় বলেন, আমরা রবীন্দ্রনাথের বই পড়বই, আমরা রবীন্দ্রসঙ্গীত গাইবই এবং রবীন্দ্রসঙ্গীত এই দেশের গীত হবেই। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হওয়ার আগ পর্যন্ত পূর্ব পাকিস্তানের মানুষ শাসকদের বিরুদ্ধে যে কোনো আন্দোলন বা প্রতিবাদের সাংস্কৃতিক কর্ম হিসেবে গানটিকে ব্যবহার করত। কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে সানজিদা খাতুন বলেন, বিভিন্ন আন্দোলনে গানটি গাইতে গাইতেই জাতীয় সঙ্গীত হয়েছে। 1974 সালে মুক্তিপ্রাপ্ত জহির রায়হান নির্মিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে আমার সোনার বাংলা গানটি ব্যবহার করা হয়েছিল। এই চলচ্চিত্রের মাধ্যমেই প্রথমবারের মতো আমার সোনার বাংলা গানটি আনুষ্ঠানিকভাবে ব্যবহার করা হয়েছিল এবং স্বাধীনতার আন্দোলনের সময় এই গানটি জনগণের মধ্যে একাত্ম সৃষ্টি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 জানুয়ারি 1971 সালে ঢাকা পল্টন ময়দানে ছাত্রলীগ ও শ্রমিক লীগের আয়োজিত এক জনসভায় গানটি গাওয়া হয়। সেই রাতেই শেখ মুজিবুর রহমান ভবিষ্যতে পূর্ব পাকিস্তান স্বাধীন হলে স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা গানটি গ্রহণ করার জন্য এম.এ. ওয়াজেদ মিয়াকে উপদেশ দেন। 1 মার্চ 1971 সালে পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভা শেষে ঘোষিত স্বাধীনতার ইশতেহারে এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করা হয়। এরপরে রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চ ভাষণ শুরু হওয়ার আগেও গানটি গাওয়া হয়। 23 মার্চ স্বাধীন বাংলার কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদে আনুষ্ঠানিক স্বাধীনতার কুচকাওয়াজেও গানটি গাওয়া হয়। 17 এপ্রিল 1971 সালে প্রবাসী বাংলার সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে মুজিবনগরে গানটি জাতীয় সঙ্গীত হিসাবে প্রথম গাওয়া হয়। যুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলার বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো। পরবর্তীতে দেশ স্বাধীন হলে মন্ত্রিপরিষদ গঠন হলে 13 জানুয়ারি 1972 সালে মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে স্বাধীনতার যুদ্ধের ভূমিকা বিবেচনা করে আমার সোনার বাংলা গানটির প্রথম 10টি চরণ সদ্য গঠিত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচিত হয়। আপনি যদি বঙ্গভঙ্গ রদের পর থেকে আমার সোনার বাংলা গানটির ইতিহাস দেখেন, হতে পারে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ রদ করার জন্য গানটি লিখেছিল, কিন্তু গানটি আসলেই প্রকৃতরূপে বাংলার অপরূপ সৌন্দর্যের ভাবমূর্তি তুলে ধরে।
যার ফলস্বরূপ আজকের বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান নামে পশ্চিম পাকিস্তানের দ্বারা শোষিত এবং নিপীড়িত হচ্ছিল, তখন প্রতিবাদ হিসেবে সব ক্ষেত্রেই এই গানটির ভূমিকা অতুলনীয়। 1971 সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতার আন্দোলনে আমার সোনার বাংলা গানটি অনুপ্রেরণা এবং উৎসাহ হিসেবে কাজ করেছিল। তাই বলাই যায় আমার সোনার বাংলা গানটি বাঙালি জাতির স্বাধীনতার স্বপ্ন এবং আকাঙ্ক্ষার একটি প্রতীক।
বাংলাদেশের জন্মের সাথে জাতীয় সঙ্গীতটা জড়িত। আমরা যেমন বাবাকে বা মাকে অস্বীকার করতে পারি না, তেমনি জাতীয় সঙ্গীতকেও অস্বীকার করতে পারি না।
না, আমি একদমই চাই না জাতীয় সংগীত পরিবর্তন হোক। আমার কাছে এখন যে জাতীয় সংগীত আছে এটাই আমার কাছে ভালো লাগে এবং আমি ছোট থেকে এটা শুনে আসছি এবং এটা গেয়ে আসছি, যার জন্য আমার কাছে মনে হয় না যে কোনো দিক থেকে এটা পরিবর্তন হোক, আমার কাছে ভালো লাগে না।
এটি আমাদের আবেগের সাথে যুক্ত, 30 লক্ষ শহীদের রক্তের সাথে যুক্ত, লক্ষ লক্ষ মা বোনের সম্মানের সাথে যুক্ত। এটাকে অস্বীকার করার মানে হচ্ছে মুক্তিযুদ্ধকে অস্বীকার।
এই গান শুনলে আমাদের চোখের জল আসে। 1971 সালে আগে এই গান গেয়েছি আমরা, এই গানের ভিতর দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে।
আর যারা বলছে যে জাতীয় সংগীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত, তো দেশটার নামটাও বদলানো উচিত আমার মনে হয়।
বিবিসির তৈরি সেরা 20টি বাংলা গানের তালিকায় এই গানটি প্রথম স্থান দখল করে। শিল্পকলা সম্পর্কিত the art desk নামক ব্রিটিশ সাংবাদিক ওয়েবসাইটে 2012 সালের স্বর্ণপদক পাওয়ার যোগ্য 10টি দেশের জাতীয় সঙ্গীতের তালিকা করে, যেখানে বাংলাদেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলা স্থান পায়। 2014 সালের 26শে মার্চ বাংলাদেশের ঢাকায় শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় প্যারেড ময়দানে একসঙ্গে 2,54,537 জন জাতীয় সংগীত আমার সোনার বাংলা গানটি গাওয়ার মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে। আসলে আমার সোনার বাংলা গানটি বাঙালির ভাবা, আবেগ এবং হৃদয়কে স্পর্শ করে। অন্যদিকে কিছু কিছু লোক দাবি করে গানটি যেহেতু বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে লেখা হয়নি, পাশাপাশি গানটি বাংলাদেশের নাগরিকের লেখাও নয়, তাই বাংলাদেশের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা আরও অনেক গান আছে যা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভাবমূর্তিকেও বহন করে, এমন কোনো গানকে জাতীয় সঙ্গীত করা হোক। 2002 সালে 29শে মার্চ ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সঙ্গীত সংশোধন করতে একটি যৌথ সুপারিশপত্র তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে জমা দেওয়া হয়। পরে উক্ত সরকারের মন্ত্রী পরিষদ প্রস্তাবটি নাকচ করে দেয়। আজকের ভিডিওতে আমাদের জাতীয় সংগীত আমার সোনার বাংলা গানটি রচনার প্রেক্ষাপট থেকে শুরু করে বিভিন্ন সময় কিভাবে বাঙালি জাতির প্রতিবাদী কণ্ঠস্বর এবং বাংলার প্রতি ভালোবাসার মাধ্যম হিসেবে উঠেছিল, সেই সাথে বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে বিভিন্ন মানুষের মতামত নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তবে জাতীয় সংগীত সম্পর্কে আপনার কি মতামত? আমার সোনার বাংলা গানটিকে আপনি জাতীয় সংগীত রাখতে চান নাকি পরিবর্তন করতে চান? আর যদি পরিবর্তন করতে চান তাহলে আপনি কোন গানটিকে জাতীয় সংগীত হিসেবে রাখতে চান কমেন্টে জানাবেন। পাশাপাশি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Explainer Swapon. আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।